বৃষ্টি বাধা কাটিয়ে অনুশীলনে টাইগাররা। নেদারল্যান্ড সিরিজে একাদশে পরীক্ষা নিরীক্ষার বিপক্ষে মিনহাজুল আবেদিন।
মেজর ইভেন্টে আমরা খেলতে যাচ্ছি এশিয়া কাপে, তো ওই জায়গায় এই জায়গায় আমি থাকলে আমি কোনো এক্সপেরিমেন্ট করতাম না। যদি নির্বাচকরা চিন্তা করে থাকে যে কারোর সুযোগ দেবে, এটা আমার মনে হয় এটা ঠিক হবে না।
শুরুতে ক্রিকেটের খবর। সিলেটে চলছে জাতীয় দলের অনুশীলন ক্যাম্প। যদিও দুপুরে প্রথম ধাপে বৃষ্টি বাধা হয়েছিল, তবে বেশিক্ষণ স্থায়ী হয়নি। জ্বরে অনুশীলন করেননি শামীম পাটোয়ারি। তাকে ছাড়া বাকি সবাই ঘাম ঝরিয়েছেন। ওয়ার্ম আপের পর দীর্ঘ সময় ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং প্র্যাকটিস করছেন। দর্শক, এই মুহূর্তে সিলেট থেকে যোগ দিচ্ছেন আশরিক রুদ্র। রুদ্র, আমরা দেখতে পেরেছি যে দুপুরে হয়তো বৃষ্টি বাধা ছিল, এরপর আবারও নেমেছে বাংলাদেশের ক্রিকেটাররা প্র্যাকটিসে। তো শেষ খবর একটু দর্শকদের জানাবেন।
অনুশীলনে একটা বড় বাধার সৃষ্টি হয়েছে, বিশেষ করে দুপুরের যে সেশনটা দুপুর দুইটা থেকে শুরু হবার কথা ছিল, সেটা কিন্তু দুইটার সময় শুরু হতে পারেনি। ঘন্টা খানেকের মতো বৃষ্টির কারণে একটু দেরিতেই শুরু হয়েছে এবং পরবর্তীতে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো কিন্তু অনুশীলন করতে পেরেছে ক্রিকেটাররা। এরপরে কিন্তু আবারও বৃষ্টির কারণে বন্ধ হয়ে যায়। পরবর্তীতে সন্ধ্যার যেটা আসলে শিডিউলেই ছিল, সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত ফ্লাড লাইটের আলোতে প্র্যাকটিসের একটা শিডিউল ছিল, সেই অনুযায়ী কিন্তু সাতটা থেকেই অনুশীলন শুরু করেছে ক্রিকেটার এবং আমরা দেখতে পেয়েছি পাশাপাশি দুই নেটে কিন্তু ব্যাটিং করছে। বিশেষ করে বাঁহাতি ব্যাটাররা কিন্তু একটা লম্বা সময় ধরে তারা কিন্তু প্র্যাকটিস করেছে এবং আমরা দেখেছি যে এক পাশে পেসারদের এগেনস্টে দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন যেমন অনুশীলন করেছে, ঠিক একইভাবে আমরা দেখেছি পাশের নেটে কিন্তু সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত স্পিনারদের এগেনস্টে বেশ লম্বা সময় সেশন করেছে এবং Julian Wood pace bowling, Julian Wood power hitting coach, তাকে আমরা দেখেছি কিন্তু বেশ অ্যাক্টিভ এবং তিনি ব্যাটসম্যানদের ভুল ত্রুটিগুলো শুধরে দিচ্ছেন এবং পাওয়ার হিটিং জেনারেট কিভাবে আরো করা যায় সেটা নিয়ে কিন্তু কাজ করছেন মৃদুল।
নেদারল্যান্ডসের বিপক্ষে একাদশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা নয়, এশিয়া কাপ বিবেচনায় সেরা কম্বিনেশন খেলানোর পরামর্শ দিয়েছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন। দল গঠনে সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনায় নির্বাচকদের প্রভাবিত না হওয়ার কথা বলেছেন। নাজমুল শান্ত ও সৌম্য সরকারের মধ্যে যে কোনো একজনকে দেখতে চান ব্যাকআপ ওপেনার হিসেবে।
তিন ফরম্যাটের নেতৃত্ব হারিয়েছেন, হঠাৎ করে রাজত্ব ও রাজ্যহীন নাজমুল শান্ত। টি টোয়েন্টি দলে ফিরতে চেষ্টার কমতি নেই। ক্যাম্প শুরুর আগে মিরপুরে করেছিলেন একাকী অনুশীলন। সৌম্য সরকারও তাই। বড় টুর্নামেন্টের আগে ব্যাটারকে নিয়ে তোড়জোড় নতুন কিছু নয়। সবশেষ পাকিস্তান সিরিজে খেলা নাইম শেখ বাদ যেতে পারেন। সেক্ষেত্রে সৌম্য ও শান্তর মধ্যে একজনকে ব্যাকআপ ওপেনার হিসেবে চান সাবেক প্রধান নির্বাচক।
আমার মনে হয় যে এটা শান্তকে অগ্রাধিকার দিলে ভালো হবে, কারণ ওর যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে এবং ওরা টেস্ট ক্রিকেট খেলছে, ওডিআই খেলছে। এখানে একটা ট্রাম্প কার্ডের মতো সিলেকশন প্যানেল হয়তো সিদ্ধান্ত নিতে পারে, কারণ সৌম্য কিন্তু খারাপ চয়েস না।
অপশন সীমিত, পনেরো ক্রিকেটার বেছে নেওয়া কঠিনতর নয়, তারপরও নির্বাচক প্যানেলের কাছে যাওয়া সঠিক সিদ্ধান্ত। মিডল অর্ডারে নুরুল হাসান আর দলে অলরাউন্ডারদের গুরুত্ব দেওয়ার কথা বলেছেন মিনহাজুল আবেদিন।
কারণ এটা এমন একটা খেলা, একটা মোমেন্টাম দরকার এবং এই এই জায়গায় কিন্তু অলরাউন্ডার হলে একটা প্লাস পয়েন্ট হয় এই জায়গাটায়। তারপরে আপনাকে সেরা ছয়টা ব্যাটসম্যান আপনাকে দরকার ফ্রন্ট লাইনে। সোহানকে যদি চিন্তা ভাবনা করে সিলেকশন প্যানেল, টিম ম্যানেজমেন্ট যে ছয় সাতের মধ্যে ব্যাটিং করাবে, তো সে জায়গায় চিন্তা করতে পারে। মিরাজের অপশনটা ওপেন আছে।
শেষ দু সিরিজে একাদশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছে টিম ম্যানেজমেন্ট। প্রতিপক্ষ হিসেবে নেদারল্যান্ডস তুলনামূলক ছোট দল হলেও অতিমাত্রায় পরিবর্তনের পক্ষে নন সাবেক প্রধান নির্বাচক।
মেজর ইভেন্টে আমরা খেলতে যাচ্ছি এশিয়া কাপে, তো ওই জায়গায় এই জায়গায় আমি থাকলে আমি কোনো এক্সপেরিমেন্ট করতাম না। যদি নির্বাচকরা চিন্তা করে থাকে যে কারোর সুযোগ দেবে, এটা আমার মনে হয় এটা ঠিক হবে না। কারণ আপনাকে সেরা একাদশটা দরকার এবং সেরা পনেরো জন দরকার, যাকে নিয়ে আপনি পুরো বিশ্বকাপ পর্যন্ত যাবেন।
মিনহাজুল আবেদিনের মতে জয়ের আত্মবিশ্বাস এশিয়া কাপ মিশনে অনুপ্রেরণার সঙ্গী।
নারী বিশ্বকাপে বদলে গেল বাংলাদেশের ম্যাচ ভেন্যু। বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়াম বাদ দেয় এই পরিবর্তন। বিকল্প ভেন্যু হিসেবে মুম্বাইয়ের ডি ওয়াই পাতিল স্টেডিয়াম বেছে নিয়েছে বিসিসিআই। টাইগ্রেসদের বদলেছে তিন ম্যাচ ভেন্যু। ছাব্বিশ অক্টোবর চিন্নাস্বামীর পরিবর্তে মুম্বাইয়ে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এ মাঠেই হবে শ্রীলঙ্কার সাথে ম্যাচ। আগে যেটি হবার কথা ছিল কলম্বোতে। আর দশ অক্টোবর ভাইজ্যাগের বদলে গুয়াহাটিতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ। আইপিএল শিরোপা উদযাপনের পদদলিত হয়ে এগারো জনের মৃত্যুর ঘটনায় চেন্নাস্বামীকে অরক্ষিত ঘোষণা করেছে তদন্ত কমিটি, যার প্রেক্ষিতে এই ভেন্যুকে বাদ দিয়েছে বিসিসিআই। ত্রিশ সেপ্টেম্বর শুরু বিশ্বকাপ।
চট্টগ্রাম দিয়ে শুরু হচ্ছে আঞ্চলিক ক্রিকেট কাঠামোর কার্যক্রম। আঠাশ আগস্ট আনুষ্ঠানিক ঘোষণা দেবেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। সেদিন থেকে বন্দর নগরীতে এগারো দল নিয়ে শুরু হবে Chattogram regional franchise T twenty tournament.
স্বপ্নটা বহুদিনের, মাঝে সিলেটে পাইলট প্রকল্প চালু হলেও মুখ থুবড়ে পড়ে আঞ্চলিক ক্রিকেট কাঠামো। নতুন সভাপতি আবারও নতুন করে শুরু করতে চলেছেন এই উদ্যোগ, যার শুরুটা হবে বন্দরনগরী চট্টগ্রাম দিয়ে। আটাশ August Chattogram regional T twenty টুর্নামেন্টের উদ্বোধনের দিন, যার ঘোষণা দিবেন আমিনুল ইসলাম। এই অঞ্চলের দায়িত্বে থাকবেন দুই পরিচালক আকরাম খান ও মঞ্জুরুল আলম। একজন প্রধান নির্বাহী নিয়োগ দিয়ে কার্যক্রম শুরু করবে বিসিবি।
আমাদের রিজিওনাল ক্রিকেট থেকে একজন যিনি অফিসিয়াল সিইও হিসাবে থাকবেন, এর ওনার আন্ডারে থাকবেন আমাদের ক্রিকেট একটা পার্ট থাকবে, কমার্শিয়াল থাকবে, ফিনান্স থাকবে, অ্যাডমিনিস্ট্রেশন থাকবে অ্যান্ড মিডিয়া কমিউনিকেশন থাকবে।
চট্টগ্রাম বিভাগের এগারো দলের এই টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতা করছে পাঁচ প্রতিষ্ঠান। অন্তত পাঁচ বছরের জন্য এসব স্পন্সর প্রতিষ্ঠানকে দলগুলোর পাশে চায় ক্রিকেট বোর্ড। চ্যাম্পিয়ন দল এক লাখ আর রানার্স আপ পাবে পঞ্চাশ হাজার টাকা।
ওদেরকে যে প্র্যাকটিসে আমরা ফ্যাসিলিটিসের জন্য আমরা টাকা দিচ্ছি, তারপর হোটেলে হোটেলে থাকবে, ওদের ডিএ টিএ, তারপরে সবকিছু মিলে আমরা যতটুকু পেরেছি করতে পেরেছি। বাট এটা ডে বাই ডে আপনার, আমরা যখন খেলতাম আমরা তো কিছুই পেতাম না।
চোদ্দ সেপ্টেম্বর শুরু হবে এনসিএল টি টোয়েন্টি। তার আগে ফিটনেস টেস্ট হবে সব ক্রিকেটারের। ছয় মিনিট চল্লিশ সেকেন্ডে ষোলোশো মিটার দৌড়ানোর সক্ষমতা না থাকলে টুর্নামেন্টে অংশ নিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছিল বিসিবি। তবে এখন নমনীয় ক্রিকেট বোর্ড।
ফিটনেস এটা দেখবে আপনার, হয়তো যাদের ফিউচার আছে, যাদের ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা আছে, ওদের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নেবে। এবং অনেকেই আছে হয়তো বা ভালো প্লেয়ার, ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা কম, বাট যে টিমে খেলবে ওর এক্সপিরিয়েন্স শেয়ার করবে, প্লেয়ারদের টিমের যদি বেনিফিট হয়, ওদের হয়তো বা বয়স সব কিছু মিলে কিছুটা হয়তো ছাড় দিতে পারে।
বগুড়া ও রাজশাহীতে হবে এনসিএল টি টোয়েন্টির ষোলো ম্যাচ, বাকি বিশ ম্যাচ সিলেটে। রাজশাহী বিভাগের অধিনায়ক হচ্ছেন টাইগারদের সাবেক টি টোয়েন্টি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
ম্যাচ পাতানোর জন্য জুয়ারিদের প্রথম টার্গেট থাকে অধিনায়ক। সেখানে ব্যর্থ হলে আলাদাভাবে ক্রিকেটারদের ফাঁদে ফেলার চেষ্টা করে স্পট ফিক্সিংয়ের জন্য। অতীতে ফিক্সিং ইস্যুতে বিসিবি কঠোর হতে না পারলেও আমিনুল ইসলামের নেতৃত্বে সম্ভাবনা দেখছেন বিপিএল টেকনিক্যাল কমিটির প্রধান রকিবুল হাসান।
বিপিএল আমি জানি না, তবে একটা ম্যাচে সবারই এই সন্দেহ হয়েছে, একটা বোলার ছিল ওয়েস্ট ইন্ডিজের নাকি, ওই ম্যাচটাই খেলছিল, সে তেরো না চোদ্দোটা ডেলিভারি করছে এক over. Is going all the way down.
দু হাজার বারো থেকে পঁচিশ পেরিয়েছে বিপিএল এর এগারো আসর। প্রতিবার সঙ্গী বিতর্ক, সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে ফিক্সিং এর কালো থাবায়। এমনটাই নয় যে শুধু সন্দেহ, দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অসংখ্য ম্যাচে ঘটেছে অস্বাভাবিক ঘটনা। তবে ওসবের পরও ফিক্সিং ইস্যুতে কঠোর হতে পারেনি বিসিবি।
Rajshahi team, Sylhet, Dhaka ক্যাপিটালসেরও নাম শুনলাম, চিটাগং, এটা তো সামনে এসে গেছে এখন, এটার ইনভেস্টিগেশন হচ্ছে, হবে। তো এই সমস্ত ফ্র্যাঞ্চাইজিকে একেবারে ব্ল্যাকলিস্টেড করে রাখতে হবে যাতে ক্রিকেটটা ক্লিন থাকে। সেই জন্য আমাদের এখানে যে অ্যান্টি কারাপশন ইউনিট তারাও চেষ্টা করছে, বাট তাদের টিম নাই।
টেকসই ভিত না থাকায় অধিকাংশ ক্ষেত্রে বিপিএল থেকে লাভের চেয়ে লোকসানই বেশি হয় ফ্র্যাঞ্চাইজিগুলোর। সে সুযোগ কাজে লাগানোর চেষ্টা করে জুয়ারিরা, সঙ্গে ফাঁদে ফেলতে চায় অধিনায়কদের। বিকল্প পথ হিসেবে থাকে স্পট ফিক্সিং।
একটা ম্যাচ ফিক্স করতে হলে ওই ক্যাপ্টেন লাগে, তার সঙ্গে আরও চার পাঁচজন প্লেয়ার লাগবে, মানে তারা তো ইচ্ছে করে কম রান করতে চাবে বা ইচ্ছে করে ম্যাচ হারতে চাবে। তো এটার জন্য তো he has to fact make a team.
তবে আমিনুল ইসলাম সভাপতি হওয়ার পর ইতিবাচক পদক্ষেপ বেশি দেখছেন সাবেক অধিনায়ক। বিশ্বাস করেন শক্ত হাতে ফিক্সিং মুক্ত হবে দেশের cricket.
Aminul Islam Bulbul very serious about this, এবং সিরিয়াস দেখেই কিন্তু আজকে মার্শালের মতো লোককে নিয়ে আসছে। বিসিবির অনেক টাকা যাবে।